শীতের কনকনে ঠান্ডায় কিংবা বর্ষার অলস সন্ধ্যাবেলায় গরম গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, আমি জান্নাত আর তোমরা সবাই দেখছো J S M cooking studio. আর আজকে তোমাদের তৈরি করে দেখাবো অসাধারণ একটি স্যুপ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর সেই সাথে অনুরোধ করব পুরো রেসিপি জুড়ে আমার পাশে থাকার জন্য। প্রথমে এখানে দেখা একদম আমি পাকা পাকা কয়েকটা টমেটো নিচ্ছি। টমেটোগুলোকে একদম আমি একটু বড় বড় কিউব করে কেটে নিচ্ছি। আর মাঝখানে যে বিচির অংশ সেটা আমি আলাদা করে রেখে দেব। এই বিচিটা দিলে একটু স্যুপটা টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য আমি বিচিটা রেখে দিচ্ছি। আর ঝাঁঝালো একটা স্বাদ আসবে। আর তোমরা চাইলে কিন্তু বিচিটা রেখে দিতে পারো আর পুরো টমেটোটাই এভাবে করে পুড়িয়ে নিতে পারো। তো আমি স্লাইস করে কেটে নিলাম, এত করে সময়টা বাঁচবে আর বিচিটাও সরানো যাবে। তো এক এক করে ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে একটু সাদা তেল গরম করে এক এক করে সবগুলো টমেটো স্লাইস দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। তো লবণটা হাত দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে রাখবো। আমার টমেটোটা ওদিকে হতে থাকে, এদিকে আমি ছয় সাতটি শুকনো মরিচ ভিজিয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো কয়েক মিনিট। তো দু মিনিট পরে ঢাকনা খুলে দেখছি এখন আমি টমেটোগুলো উল্টিয়ে দিচ্ছি এক এক করে। আর যতক্ষণে আমার টমেটোগুলো উল্টানো হচ্ছে ততক্ষণে সবাইকে ছোট্ট একটি অনুরোধ করছি, যারা এইমাত্র আমার চ্যানেলে জয়েন করেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিনই এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টমেটো স্লাইসগুলো হয়ে গেছে। আমি এটাকে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সার জারে দিয়ে দিচ্ছি। আর যে শুকনো মরিচটা ছিল সেটাও দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার আবারও আমি সরাসরি চুলায় চলে এলাম। আর চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে একটু বাটার গরম করে নিলাম। তো বাটারের পরিমাণটা আমার কমই ছিল, সেজন্য একটু সাদা তেলও অ্যাড করেছি সাথে। তোমাদের সংগ্রহে যদি বাটার থাকে কিংবা ভেজিটেবল অয়েল কিংবা অলিভ অয়েল সেটাও ব্যবহার করতে পারো। আর এই পর্যায়ে আমি রসুন কিমা দিয়েছি। রসুনটাকে কোয়াটা আলাদা করে খোসা ছাড়িয়ে একদম মিহি কিমা করে নিয়েছি। তো রসুনটা একদম আমি পুড়িয়ে ফেলবো না, হালকা ব্রাউন কালার করব। আর রসুনের স্মেলটা এলে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিব। তো টমেটোর পেস্টটা অনেকটাই ঘন ছিল, সেজন্য পানি মিশিয়ে হালকা করে নিলাম। এখন আমি সরাসরি ফ্রাইং প্যানে ছেঁকে নিচ্ছি, আর আলাদা করে ছাঁকবো না। তো একটি চাকনির সাহায্যে ফ্রাইং প্যানে ছেঁকে নিচ্ছি।
তো আবারও সবাইকে মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর সম্পূর্ণ আমার পেস্টে চাকা হয়ে গেছে, আমি এটাকে পাতলা করে নিয়েছি। তো দেখো এরকম পাতলা করেছি। তো এদিকে আমার স্যুপটা ফুটতে থাক। এখন এখানে কিছু উপকরণ অ্যাড করব। তো দিয়ে দিলাম লবণ, এক চা চামচ লবণ দিলাম। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আবারও আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার টমেটো স্যুপটা ফুটতে থাকে এদিকে, আর ওদিকে আমি কিছু উপকরণ এখানে অ্যাড করার জন্য রেডি করে নিচ্ছি। তো এখানে দেখো কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ার নিয়ে এখানে একদম উঁচু করে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। তো প্রায় দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম। নিয়ে এখানে হাফ কাপ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেছে। এবার আমি সরাসরি স্যুপের মধ্যে ঢেলে দিব। তো এই কাজটা হয়তো সবাই জানো, এটাকে একসাথে ঢালা যাবে না, অল্প অল্প করে এক হাত দিয়ে ঢালবো আর অন্য হাত দিয়ে মিক্স করে নেব, তা না হলে দলা পেকে যাবে। যেহেতু স্যুপটা এই পর্যায়ে আমার বলক ওঠা স্যুপ, সেজন্যে। আর এখানে আমি একটা জিনিস মিস করে গেছি, আমি কিন্তু চিনি দিয়েছিলাম। তো এখানে এক টেবিল চামচ মতো চিনি দিয়েছি। আর চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো টমেটোর উপর থেকে কিছুটা ময়লা উঠে এসেছে। তো সেটাকে এখন আমি সরিয়ে নেব। এই ময়লাটা আমি সরিয়ে নেব। চিনি দেওয়ার পরে কিন্তু এরকম ময়লা উঠে টমেটোর মধ্যে, ফেনা ফেনা জাতীয়, তো এটাকে ফেলে দেব। আর আজকে ওয়েদারটা একটু খারাপ ছিল, সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম একটু স্যুপ করে নেই। তো বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় কিংবা কনকনে শীতের সন্ধ্যাবেলায় এরকম গরম গরম স্যুপ খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর ময়লাটা সরানো হয়ে গেছে। এরপর যে আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ডিমটাকে একদম ভালোভাবে ফাটিয়ে নেব। তো যেহেতু বৃষ্টি ছিল আর সেই জন্যেই কিন্তু ভিডিওটা গলা গলা উঠছে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না। তো ডিমটা ফাটানো হয়ে গেছে। এরপর যে আমার স্যুপটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। তো আমিও এই পর্যায়ে ডিমের ব্যাটারটা, যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ডিমটাও কিন্তু একেবারে দেওয়া যাবে না, ডিমটাও কিন্তু আস্তে আস্তে করে দিতে হবে এক হাত দিয়ে, আর অন্য হাতে এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে ডিম ডিমটা কিন্তু দলা পেকে যাবে। ডিমটা যাতে ভালোভাবে মিশিয়ে যায় সেজন্য ভালোভাবে কিন্তু একটি সার্ভিং চামচ দিয়ে বা একটি হাতা খুন্তি দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে আর নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। তারপরও দেখো আমার কিন্তু একটা ডিম একটু ডিম দলা পেকে গেছে, বড় একটা অংশ হয়ে গেছে দেখো। তো আবারও আমি এটাকে ভালোভাবে একদম নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার স্যুপটা ফুটে উঠেছে। আমি কিন্তু আরেকটু ফ্লেভারের জন্য আরেকটু গোলমরিচ অ্যাড করেছিলাম, সেটা আর দেখাইনি। তো স্যুপটা উঠিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার পরিবেশন করে নিচ্ছি। তো স্যুপটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি, গরম আছে, মিডিয়াম গরম আছে, খাওয়ার উপযোগী। তো এই পর্যায়ে একটি পুদিনা পাতা দিয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার টমেটো স্যুপ রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।